বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো ফুলকপির পুরি। আমরা তো অনেক কিছুর পুরি খাই, আজ আমি দেখাবো ফুলকপির পুরি কীভাবে বানাতে হয়। আমি প্রথমে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা। আপনাদের কাছে ময়দা না থাকলে আপনারা কিন্তু আটা দিয়েও করতে পারবেন। খুব সহজ কিন্তু এই পুরিটা বানানো, যতটা সহজ খেতে কিন্তু ততটাই মজা। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি ময়দার সাথে লবণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পানি। এখানে দিয়ে দেব যে কাপটা দিয়ে আমি ময়দা মেপেছিলাম ওই কাপেরই আধা কাপ কাপ পানি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডোটাকে তৈরি করে নিলাম। এখন আমি আধা ঘন্টার জন্য ডোটা রেস্টে রেখে দিলাম। এই ফাঁকে আমি ফুলকপি সিদ্ধ করে নিয়েছি। যে যতটা বানাবেন অতটা পরিমাণে ফুলকপি নেবেন। সাথে এক পিস আলু দিয়েছি। ফুলকপি ফুলকপিগুলো হালকা যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি পানি ঝরিয়ে এটা ব্লেন্ড করে নিলাম। এখন আমি সেখানে দিয়ে দিলাম দুটা পেঁয়াজ কিমা, তিনটা মরিচের কিমা, আর দিয়ে দেব ধনিয়া পাতার কিমা। এইভাবে যদি বানান এই পুরিটা, এই পুরিটা কিন্তু অনেক মজা খেতে। যাই হোক, দিয়ে দিলাম এখন আমি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা যে যার যার মতো করে কিন্তু দিয়ে নেবেন। এটা দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখন আমি কালো জিরা হাফ চামচের মতো। এটা যখন খেতে গেলে দাঁতের নিচে পড়বে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর কালি জিরার গুণাগুণ সম্পর্কে তো বলে শেষ করতে পারবো না। যাই হোক, আমি চামচের সাহায্যে সুন্দর করে এটাকে এখন আমি হাত মাখিয়ে নেব। এপাশ ওপাশ করে সবগুলো মিশিয়ে নেব। ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। যাই হোক, আমি যেভাবে পুরি বানাতে যতটুকু করে নেওয়া হয় ঠিক ততটুকু করে আমি নিচে কেটে নিয়েছি। আর হাত দিয়ে চেপে চেপে এটাকে বড় করে নিয়ে এর মধ্যে ফুলকপির পুরটা দিয়ে দিলাম। দিয়ে একটু চেপে চেপে মাঝখানটা ভরে মোচড় দিয়ে এটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপর দেখেন এরকম করে চাপ দিতে সুন্দর একটা গোল পুরি তৈরি হয়ে গেল। এটা কিন্তু বেলানের ফিরিয়ে দিয়ে কখনো করতে যাবেন না, ফেটে যাবে। আর এটা কীভাবে মোটা থাকবে না পাতলা থাকবে সেটা সম্পূর্ণটা নির্ভর করবে আপনাদের উপরে। আমি করলাম হাত দিয়ে চেপে চেপে চারপাশটা পাতলা করে নিয়েছি। এই চাপার কারণে ভিতরে যে পুরটা ছিল সেটা কিন্তু চারপাশে সমান হয়ে পড়ে গিয়েছে। আর যখন খাবেন তখন কিন্তু খুবই মজা লাগবে। যাই হোক, আমি পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়েছিলাম, সেখানে পুরিগুলো ভাজতেছিলাম। তেল এত বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমার পুরিটা যেহেতু ডুবতেছিল ঠিক ওই পরিমাণে আমি তেলটা দিয়েছি। আমি তেল খুব অপচয় কম করি, কারণ কোনো জিনিসই অপচয় করা ভালো না, সব কিছুরই হিসাব আল্লাহর কাছে দিতে হবে। যাই হোক, আমি এখন পুরিগুলোকে এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ভেজে গেছে। নেটস পাতার উপরে আমি একটু সাজিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।